রোদে শুকানোর ঝামেলা ছাড়াই এবং কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই এই আচারটা ঝটপট বানিয়ে নিতে পারেন। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করছি সেই রেসিপিটা ফলো করে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি শারমিনের আঙিনায়। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবার সাথে আজকে আমের একটি সহজ আচার রেসিপি শেয়ার করছি। এখানে আমি নিয়েছি 4 কেজি কাঁচা আম। যদি আপনার হাতের কাছে এই কাঁচা আম থাকে আজই এই আচারটা বানিয়ে নিতে পারেন। এখানে নিয়েছি 4 কেজি আম। আমগুলোকে আস্ত ধুয়ে খোসা আর আটিসহ আটফালি করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি 50 গ্রাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে এখন আমি ভেজে নেব। পাঁচফোড়নটা ভাজার সময় অবশ্যই সাবধান থাকবেন যেন এটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আচারটা তিতো হয়ে যায়, খেতে ভালো লাগে না। এটাকে ভাজার সময় বারবার নেড়ে দিতে হবে যেন নিচে পুড়ে না যায়, সেটা খেয়াল রাখবেন। এখানে দেখেন কি সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। ব্যাস, আমার পাঁচফোড়ন রেডি। এখন আমি আচারটা বানাতে চলে এসেছি চুলায়। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি আধা কেজি তেল নিয়েছি। এই তেলগুলো কিন্তু একদম খাঁটি সরিষার তেল। তারপরে দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে আমি ছিঁড়ে নিয়েছি মাঝখান থেকে। আপনারা আপনারা ঝাল যেমন খান তেমনই দিবেন, চাইলে বেশি দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতো কুচি করে রাখা রসুন। রসুনটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আচার থেকে। আর রসুনটাও কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। রসুনটা এখানে আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। চামচটা কিন্তু বড় ছিল, বড় 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি। আর এই যে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এই কাপটা হচ্ছে 250 গ্রামের, সো এখানে আমি 250 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর খুব সুন্দর করে যতক্ষণ না মিশে যায়, চিনিটা গলে যায়, ততক্ষণ আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। যখন চিনিটা গলে যাবে তখন আমি আমগুলো দিয়ে দিব। আমগুলো দেওয়ার সময় অবশ্যই সাবধানে দেবেন যেন গায়ে তেল ছিটে না আসে। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন। সবগুলো আম দেওয়ার পরে এখন আমি দিয়েছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটাও আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, চাইলে 2 চামচও দিতে পারেন, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে ঝালটা একটু বেশি হবে। তারপর সবগুলো আম মশলাকে একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি যেন সবগুলো খুব সুন্দর করে মিশে যায়। তারপর এখন এগুলোকে আমি কিছুক্ষণ জাল করে নেব। জাল দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে আমের কালারগুলো চেঞ্জ হতে থাকবে। এই যে দেখেন আমের খোসার কালার কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার পরে খুব সুন্দর করে সবগুলো একসাথে নেড়ে চেড়ে দেবেন যেন প্রতিটা আমের সাথে পাঁচফোড়নটা সুন্দর করে মিশে যায়।
তারপর এটাকে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। কালার কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে আরও শুরু করে দিয়েছে এবং আমার আমটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে আপনারা একবার লবণটা অবশ্যই টেস্ট করে নেবেন। এই আচারটা খেতে যেমন মজা তেমনই কিন্তু একদম সহজেই আচারটা বানানো যায়, তাই আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। আমার আচার কিন্তু হয়ে গিয়েছে এবং মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই যে দেখেন কি সুন্দর লাগছে। এই আচারটা অনেক মুখরোচক, খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ করে দিবে। ডাল, ভাত, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথে কিন্তু আচারটা খাওয়া যায়। তাই আজই ঝটপট রেডি করে ফেলুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।